হ্যালো ভিউয়ার্স, নমস্কার। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমি ভালোই আছি। আজকে আমি আপনাদের জন্য নতুন আর একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি। Pulsar 125 BS4 গাড়িটার যে সমস্যাটা হচ্ছে পালসার 125-এর কম্বো ব্রেক আছে, মানে পিছনের ব্রেক মারলে সামনের পিছনের ব্রেক দুটো একসাথে ধরে। কেবিলটা খারাপ হয়ে যাওয়ার কারণে সামনের ব্রেকটা জাম হচ্ছে। মানে আমি ব্রেক না, এই যে দেখতে পাচ্ছেন কেবিলটা এখান থেকে ফেটে ফেটে গেছে, আর কেবিলটা থেকে ভিতরে যে ইনারটা থাকে ইনারটা জাম হয়ে গেছে, যার জন্য ব্রেকটা জাম হয়ে যাচ্ছে। মানে গাড়ি চালালে সামনের ব্রেকটা জাম হয়ে যাচ্ছে, আমি ব্রেক না মারলেও ব্রেক হয়ে থাকছে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো যে সামনের ব্রেক কেবিলটা কীভাবে চেঞ্জ করতে হবে, চেঞ্জ করতে গেলে কী কী খুলতে হবে সেটা আমি এই ভিডিওয়ে দেখাবো। তো চলুন ভিডিওটা শুরু করার আগে বলে দিই যে ভিডিওটা অবশ্যই পুরোটা দেখবেন, ভিডিওটা পুরোটাই খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। আমি সুব্রত, আপনারা দেখছেন Subrata bike guru চ্যানেল। সবার ফার্স্ট আমাকে যেটা করতে হবে, আমি দেখুন নতুন ব্রেক কেবিল নিয়ে চলে এসেছি, কম্বো ব্রেক কেবিল পালসার 125-এর। যদি আপনারা দাম এবং পার্ট নাম্বার জানতে চান, আমি ডেসক্রিপশন বক্সে দাম এবং পার্ট নাম্বার দুটোই দিয়ে দেবো, ওখান থেকে যেয়ে আপনারা দেখে নিতে পারেন। সবার ফার্স্ট আমাকে যেটা করতে হবে, এই সাইডের যে কানটা আছে মানে ব্রেক প্যাডেলের সাথে, সেটা আমাকে খুলতে হবে। সেটা খুলতে গেলে যেটা যেটা খুলতে হবে, তিনটে বল্টু খুলতে হবে, একটা 22 নম্বর, একটা 14 নম্বর, আর একটা যেটা রয়েছে দেখবেন ব্রেক প্যাডেলের নিচেই আছে একদম 13 নম্বর। তো তিনটে বল্টু খোলার পর আমাকে যেটা করতে হবে, ব্রেকের নাটটা খুলে দিতে হবে। পুরো ব্রেকের নাটটা খুলে দিলে ইজি বেরিয়ে যাবে। অন্য গাড়িতে যেটা হয় এত জাম হয় না, কারণ অন্য গাড়িতে কম্বো ব্রেক কেবিল থাকে না, তাই ইজি বেরিয়ে যায়। এটাতে কম্বো ব্রেক কেবিল আছে বলে তাই একটু সমস্যা হচ্ছে, একটু চাপ হচ্ছে, এটাকে বের করতে হবে। তো ভিউয়ার্স দেখুন, আমি ব্রেকটা বের করে নিয়েছি, পুরো কানটাকে বের করে ঘুরে নিয়েছি। যেটা আছে এমনি নর্মাল যেরকম গাড়ির ব্রেক কেবিল থাকে 14 নম্বর অ্যাডজাস্টিং, মানে ব্রেকটা লুজ করা টানা সেম। আর যেরকম ক্লাচ কেবিলে থাকে 12 নম্বর 14 নম্বর অ্যাডজাস্টিংয়ের নাট সেম, 12 নম্বর আর 14 নম্বর ক্লাচ কেবিলের মতন দুটো দু সাইডে থাকে, দু সাইডে দুটো 12 14 ডাল রেঞ্জ হোক বা 12 নম্বর 14 নম্বর আলাদা রেঞ্জ হোক নেবেন, নিয়ে খুলে ফেলবেন, খুলে ইজি বেরিয়ে গেল, দেখতেই পাচ্ছেন।
এই যে এখানটাও দেখুন, এখানটা পুরো ভেঙে গেছে। হ্যাঁ, এবার অনেক মিস্ত্রি বন্ধু দেখিয়েছে যে কম্বো ব্রেক কেবিল চেঞ্জ করার জন্য যেটা করতে হবে, পুরো পালসার গাড়ির ট্যাঙ্কি খুলে ফেলতে হবে, ট্যাঙ্কি খুলে ব্রেক কেবিল পাল্টাতে হবে। আসলে বন্ধুরা এরকম কোনো ব্যাপারই না, ট্যাঙ্কি খোলার কোনো প্রয়োজনই নেই, ট্যাঙ্কি না খুলেও ব্রেক কেবিল পাল্টানো যায়। তো চলুন ভিডিওটা দেখুন আমি কিভাবে ব্রেক কেবিলটা বের করছি, কীভাবে ব্রেক কেবিলটা লাগাচ্ছি। ব্রেক কেবিলটা জং ধরে ছোট হয়ে যাওয়ার জন্য একটু সমস্যা হচ্ছে, এত সমস্যা হয় না। নতুন ব্রেক কেবিল লাগানোর সময় দেখবেন ইজি লেগে গেছে, যেহেতু কেবিলটা জং ধরে ফেটে গেছে আর কেবিলটা বড় হয়ে গেছে, ইনারটা ছোট হয়ে গেছে। সাধারণত ক্লাচ কেবিল ব্রেক কেবিলে যেটা হয় সেটা হচ্ছে আউটসাইডটা আপনার বেড়ে যায়, মানে জং ধরে যে আউটারটা আছে সেটা বেড়ে যায়, ভিতরে ইনারটা যে সাইজের সেটাই থাকে। তার জন্য যেটা হয়, যখন আউটারটা বেড়ে যাচ্ছে ইনারটা ছোট হয়ে যাচ্ছে, এই জন্য ব্রেকে সমস্যা হয়। ব্রেক কেবিল বলুন, অ্যাক্সেলেটার কেবিলই বলুন আর ক্লাচ কেবিলই বলুন, সব সেম। তো চলুন দেখুন আমি দু সাইডটাই খুলে নিয়েছি। এবার আমি এটাকে বের করবো কী করে, দেখুন এক সাইডে আমি দড়ি বেঁধে নিয়েছি আর এক সাইড থেকে আস্তে আস্তে টেনে আমি কেবিলটাকে বের করে নেবো। কেবিলটাকে বের করে নিই। তো ভিউয়ার্স দেখুন আমি কেবিলটাকে বের করে নিয়েছি। এবার আমাকে যেটা করতে হবে, নতুন ব্রেক কেবিলটাকে যে দড়ি দিয়ে আমি বের করলাম পুরোনো কেবিলটাকে, সেই দড়িটা দিয়ে আমাকে নতুন ব্রেক কেবিলটাকে ঢোকাতে হবে। দেখুন নতুন ব্রেক কেবিলটা ইনারটা কতটা বড় দেখতে পেয়েছেন, আর পুরোনো ব্রেক কেবিলটা ইনারটা একদম ছোট হয়ে গিয়েছিলো, যার জন্য আমাকে ব্রেক কেবিলটা খুলতেও অসুবিধা হয়েছে। তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এই দিক দিয়ে আমি কেবিলটা ঢোকালাম, ওই দিক দিয়ে বেরিয়ে গেলাম। এবার আমাকে যেটা করতে হবে, সেটা হচ্ছে সবার ফার্স্ট আমাকে লিভারের দিকটাতে লাগিয়ে নিতে হবে, মানে ব্রেক লিভারের দিকটাতে লাগিয়ে নিতে হবে হাতের। তারপর আমাকে পায়ে ব্রেকের লিভারের দিকটা, মানে যেদিকে পায়ে ব্রেক মারবো সেদিকটা লাগাবো। লাগানোর প্রসেসটা দেখে নিন। তো ভিউয়ার্স দেখুন, আমি সামনের ব্রেক কেবিলটা সামনেটা ফিটিং করে দিয়েছি। এবার পিছনটা দেখুন, আমি কেবিলটা টানছি, ওপরটা খেলছে, দেখুন দেখতেই পাচ্ছেন। এবার আমাকে যেটা করতে হবে সেটা আমাকে এবার পায়ে ব্রেক প্যাডেলের সাথে এটা আমাকে ফিট করে দিতে হবে, আর আমাকে এটাকে অ্যাডজাস্ট করে দিতে হবে, যাতে করে পিছনের ব্রেক মারার সাথে সাথে আমার সামনের ব্রেকটাও কাজ হয়। মানে ডবল ডিস্ক গাড়িতে যেটা হয়, আমার ডুয়েল চ্যানেল এবিএস দেওয়া থাকে, আমার যেহেতু সিঙ্গেল ডিস্ক আর কম বাজেটে, যাকে বলে কম বাজেটে ডবল ব্রেক, মানে কম বাজেটের এবিএস ব্রেক।
বন্ধ করছে। 7 মিনিটের ভিডিও।
তো ভিউয়ার্স আপনারা দেখতেই পেলেন ব্রেক কেবলটা আমার ফিটিং হয়ে গেছে, আমি সব কিছু ফিটিং করে দিয়েছি। আর এবার যেগুলো আমি খুলেছিলাম, সাইলেন্সারের বল্টু বলুন, সুইংগামের যে বল্টুটা 22 নম্বর, আর ব্রেক প্যাডেলের নিচে যে বল্টুটা থাকে সেটা আমি সব ফিটিং করে নেবো। নিয়ে আমি আপনাদেরকে দেখাবো যে পিছনে ব্রেক মারলেও সামনে ব্রেকটা ধরছে কি না। তো ভিউয়ার্স যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। যদি কোনো বন্ধুর এরকম ব্রেকের সমস্যা হয়ে থাকে, যদি মনে হয় যে সামনে ব্রেকটা জাম হচ্ছে, আর যে বন্ধুরা আমার চ্যানেলে প্রথমবার এসেছেন, আমার ভিডিও দেখছেন, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে নেক্সট কোনো গুরুত্বপূর্ণ ভিডিও সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। আর যদি ভিডিওটার মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আমাকে জানাবেন কমেন্টে। আর যদি মনে হয় যে ভিডিওটা এরকমভাবে না এরকমভাবে হলে ভালো হতো, অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমি চেষ্টা করব ভিডিওটার মধ্যে চেঞ্জ করার কিছু নেক্সট যখন কোনো ভিডিও ছাড়বো। তো বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। ধন্যবাদ।